আমাদের সাদপন্থী যারা, তারা ইজতেমা ময়দানে কেন আসে? তাদের উদ্দেশ্য ভিন্ন। তাদের উদ্দেশ্য হলে কি, তারা ইজতেমা ময়দানে এসে তারা মাঠ দখল করবে। কিন্তু আমরা যারা মাঠে আসি, মাঠে কাজ করি, তাদের একটাই উদ্দেশ্য, সেটা হলো আমাদের মাঠে এসে আল্লাহর দ্বীনি দাওয়াত এবং দ্বীনি তাবলীগের যে দাওয়াত, মুবাল্লিগ দাওয়াত যেটা, এবং আল্লাহ তাআলা যে দাওয়াত দিয়ে গেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে দায়িত্ব দিয়ে গেছেন, সেই দায়িত্বটা মানুষের কাছে পৌঁছায়। এই এই উচ্ছিলে আমরা সকলে একসাথে হই, ইজতেমা হই। আর এই যেহেতু এটা ইজতেমা, ইজতেমা মানে হলো একত্রিত হওয়া, অর্থাৎ সকলে একত্রিত হয়ে একজোটবদ্ধ হয়ে মানুষকে দাওয়াত দিবে। যে এই জন্য আমাদের দাওয়াত কাজ করার জন্য আমরা এখানে আসি। এখানে আমরা ঝগড়া বিভেদ করার জন্য এই ইজতেমার ময়দান নয়। সুতরাং এই এই ময়দানে যারা ঝগড়া বিবাদ করবে তারা আসলে তার উদ্দেশ্য ভিন্ন, তারা এখানে ভিন্ন উদ্দেশ্যে এই ময়দানে এসেছে। আমরা বলতে তাদেরকে আমরা বলতে চাই, স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা এই মাঠে আসবেন তারা একমাত্র তারাই আসতে পারবে যারা আল্লাহর উদ্দেশ্যে আল্লাহর দিন কায়েম করার জন্য। এবং এই আল্লাহর দুই হাজার আঠারো সালে তখন আর সাদপন্থী আর ওলামা জুবাইরপন্থী এমন কোনো কোনো ফিরকাই ছিল না, কোনো নামই ছিল না। এটা কেন হয়েছে? অন্যতম কারণ হলো এটার যে সাদপন্থীরা তারা ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন হতা বিচ্ছিন্ন হওয়ার অন্যতম কারণ হলো যে সাদপন্থী সাদ যিনি সাদ, যে একজন আমাদের একজন রাহবার, যাদেরকে দাওয়া মানে যার দাওয়াতে আমরা অনেক আমরা অনেক কবুলিয়ত হতে পারছি, তিনি আমাদেরকে আমাদের জন্য অনেক মেহনত করেছেন, দিনে দাওয়াত দিয়েছেন আমাদেরকে। তার মানে তার রাহবার হওয়ার কারণে আমাদের অনেক সৌভাগ্য হয়েছে, আমরা অনেক দিনে দাওয়াত মানে তার থেকে দিনে দাওয়াত পেয়েছি। কিন্তু অন্যতম অন্যতম একটি কারণ হলো তার থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণ এবং সাদপন্থী হওয়া এবং জুবাইরপন্থী হওয়ার আমাদের কারণ কি? কারণ হলো যে তিনি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং অন্যান্য নবীদের একটি ভুল ধরে দেন, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ভুল করেননি। আর যদি ভুল করে থাকেন তাহলে সেটা ভুল না, বরং উম্মতের জন্য সে শিক্ষা। অথচ তিনি বলেন যে মুসা আলাইহিস সালাম যে তুর পাহাড়ে গিয়েছিলেন সেটা নাকি তিনি ভুল করেছেন, এই কারণে তুর পাহাড়ে যাওয়ার কারণে নাকি তার কওম ধ্বংস হয়ে গিয়েছিল, নাউজুবিল্লাহ। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ে যেতে বলেছিলেন কি আল্লাহ আদেশে যে গিয়েছিলেন তিনি। আর আমাদের সাদপন্থী বলে আমাদের সাদ সাদ হ্যাঁ সাদ শেখ বলেছেন যে এটা নাকি তিনি তুর পাহাড়ে গিয়ে নাকি তিনি ভুল করেছেন, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ মাআযাল্লাহ। আরো বিভিন্ন সাদ সাহেব সীমালঙ্ঘন করেছে, ইসলাম বিরোধী কথা বলেছে। ইসলাম বিরোধী যেহেতু কথা বলেছে, সুতরাং তার ইসলাম বিরোধী কথার কারণে তাকে বলা হয়েছে আপনি রুজু করেন, অর্থাৎ ফিরে আসেন। তখন আমরা তিনি রুজু করেননি, ফিরে আসেননি। তিনি যেহেতু রুজু করেননি, ফিরে আসেননি, কি আমরা জুবাইরপন্থী যারা, ওলামাপন্থী যারা, তারা কিভাবে সাদ সাদ সাহেবের কথা গ্রহণ করতে পারে? সুতরাং আমরা সাদ সাদ সাহেবের কথাগুলো গ্রহণ করতে পারবো না এই জন্য যে তিনি ইসলামের ইসলাম যে ইসলাম যে শরীয়ত দিয়েছে শরীয়তি বিরোধী কথা বলেছেন। আর শরীয়তি বিরোধী যখন কথা বলবে তখন একজন মুসলমান কীভাবে শরীয়তি বিরোধী কথা কথা মেনে নিতে পারে? আর যখন কোনো মুসলমান শরীয়তি বিরোধী কথা মেনে নেবে তখন সে আর মুসলমান থাকে না, তার ইমানের মধ্যে ঘাটতি চলে আসে। এটাই হলো অন্যতম কারণ তার মাঝে আমাদের মাঝে পার্থক্য হওয়ার।
কিছুদিন আগে তো।